হে হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। কেমন আছো বন্ধুরা? আমি আশা করছি তোমরা প্রতিদিনের মতো যারা যেখানেই আছো অনেক অনেক ভালো আছো। আজকে তো স্কুল নেই, তাই বাড়ির মধ্যে সারাদিন আমি কি কি করলাম চলুন আপনাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করা যাক। স্কুল যেহেতু বন্ধ, একটু দেরি করে উঠলাম। তারপরে উঠে আমার মা চিড়া ভাজা করেছিল, গরম গরম চা বানিয়েছিল, তো ওটা দিয়ে খেয়ে নিলাম। সকালের ব্রেকফাস্ট তো কমপ্লিট। তারপরে কিন্তু আমি এখানে উঠান ঝাড় দিতে চলে এসেছি। আমার মার শরীরটা খুব একটা ভালো নেই, তার জন্য একটু একটু এখন আমি কাজগুলো করে নিচ্ছি। তো তারপরে দেখুন আপনাদের সঙ্গে শেয়ার করছিলাম। আর সকালবেলা তো নাস্তা কমপ্লিট হয়ে গিয়েছে। আর এখানে দেখুন আমি ভাবলাম যে আমি তো এখন উঠানটা ঝাড় দেবো, তাই আপনাদের সঙ্গে শেয়ার করা যাক। তাই অনেক দিন পরে আজকে ক্যামেরাটা টুক করে চালু করে নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতেই লেগে পড়লাম। আর আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে আমাকে কিন্তু কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন। আর আমি আজকে সুন্দর সুন্দর কটা কমেন্ট পড়ব, তো একটু পরে কমেন্টগুলো পড়ে নিব। আর তারপরে দেখুন আমি সকালবেলা যে থাল বাসনগুলো ছিল ওগুলো কিন্তু নিয়ে কলপাড়ে চলে এসেছি এগুলো মাজার জন্য। তো কলপাড়ে চলে আসার পরে কিন্তু দেখুন এবার আমি থাল বাসনগুলো ভালো করে প্রথমে ধুয়ে নিব। ধুয়ে নেওয়ার পরে কিন্তু এই বড় গামলাটা, অরেঞ্জ কালার গামলাটার মধ্যে কিন্তু মেজে মেজে রেখে দিব। তো এবার আমি সুন্দর সুন্দর কমেন্টগুলো পড়ে নিই, আপনারা সবাই সাথে থাকুন। প্রথমে আমাকে কমেন্ট করেছে আশরিন ছাড়া, খুব ভিডিওটা ভালো লাগলো, শেয়ার করেছো, লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখে নিলাম, দারুণ লাগলো। তো তোমাকে অসংখ্য ধন্যবাদ জানাই, আমার এরকম করে পাশে থেকো। তারপরে বিডি রূপা ব্লগস কমেন্ট করেছি, আপু খুব ভালো লাগলো ভিডিওটা দেখে নিলাম, ভালোই লাগলো, অনেক সম্পূর্ণ জুড়েছিলাম ইনশাআল্লাহ। তোমাকে অসংখ্য ধন্যবাদ এরকম করে আমার পাশে থাকার জন্য। তারপরে আখি আপু আমাকে কমেন্ট করেছে, আলুর রেসিপিটা খুবই ভালো লাগলো, মুচমুচে খুব মজাদার হবে, অবশেষে চিকেন দিয়ে ভাত খাওয়া সব মিলে খুব ভালো লাগলো ভিডিওটা। আখি আপু তোমাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা আমাকে কমেন্ট করার জন্য। শিভাত রিজার আপু আমাকে কমেন্ট করেছে, নোটিফিকেশন পেয়ে চলে এলাম আপু, খুব ভালো লাগলো ভিডিওটা, অসংখ্য ধন্যবাদ আমাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখার জন্য।
মায়ের সুই ঘর আপু কমেন্ট করেছে যে খুব ভালো লাগলো ভিডিওটা, তোমার পরিবারে যুক্ত হলাম, অসংখ্য ধন্যবাদ আপু। তারপরে সায়নিতা দিদি আমাকে প্রচুর বড় একটা কমেন্ট করেছে, তোমাকে অসংখ্য ধন্যবাদ। এবং যারা যারা আমার ভিডিওতে কমেন্ট করেছো, আমাকে সাবস্ক্রাইব করে পাশে থাকছো, আমি সবাইকে বলছি তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। এরকম করেই আমার পাশে থেকো আর আমার ভিডিওগুলো দেখো। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু দেখুন আমি থাল বাসনগুলো মেজে নিয়েছি, হাতটাও কিন্তু ডেটল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, তাই একটু আকাশটা একটু ভালো করে দেখিয়ে দিলাম। আর যারা যারা এই পর্যন্ত আমার ভিডিওটা দেখছো তাদেরকে বলছি, অনুরোধ রাখছি যে আমার ফুল ভিডিওটা দেখার জন্য। আর লাইক যখন মানে যদি এখনও লাইক দাওনি, প্লিজ আমার ভিডিওটাতে লাইক দিয়ে কন্টিনিউ করবে। আমি কিন্তু ঘরের মধ্যে চলে এসেছি আর এসেই দেখি আমার মা এখানে মূলা শাক কাটছে। গাইস, আমার বাবা কিন্তু খুবই ভালোবাসে, বাট আমার একদমই পছন্দ না এই শাকটা। আপনারা কি এই শাকটা ভালোবাসেন? আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। আমার কিন্তু একেবারেই ভালো লাগে না। হ্যাঁ, অনেকরাই কিন্তু খায়, আমার বাবা আমার মার কিন্তু খুবই পছন্দ এই শাকটা, বাট আমার খেতে একেবারেই ভালো লাগে না। তো আমার মা কাটছিল, তো ভাবলাম যে একটু শেয়ার করা যাক। আর মূলা শাকগুলো বাজার থেকে নিয়ে আসা হয়েছে, এখন তো শীতকাল পড়ছে, শীতকালের মধ্যে কিন্তু এই যে শাক সবজি এগুলোই বেশি বেরোয়। আর আমার বাবা কিন্তু দুপুরবেলা দেখুন কি নিয়ে এসেছিল, সস দিয়ে এই বড়াটা এত ভালো লেগেছিল, খুবই ভালো লেগেছে। এখানকার ফেমাস বড়া এটা। তো বড়া বলতে চিকেনও দেওয়া হয়েছিল, মানে এই পকোড়াটা দারুণ লেগেছে। তারপরে কিন্তু রাত্রেবেলা এখানে ডিনারে হবে আজকে রুটি হবে। তো আমার মা না ভালো করে ময়দাটা মেখে নিয়েছিল, এ ডোগুলো বানিয়ে নিয়েছি। এবার কিন্তু সুন্দর করে তেল দিয়ে ভালো করে ডলে ডলে নিবে। আর এখানে কিন্তু তেল দিয়ে করা হচ্ছিল, মানে প্রথমে না এই যে দেখুন প্রথমে তেল দিয়ে ডলে এটা চার কানিয়ে করলো, এবার কিন্তু তারপরে ময়দা দিয়ে কিন্তু ডলে নিবে। তো আজকের ভিডিওটা খুব একটা বড় করলাম না, আমি কিন্তু এই পর্যন্তই শেষ করছি। আজকে রুটি দিয়ে ডিনারে হয়েছিল চিকেন কষা হয়েছিল, আর কি জানি একটা হয়েছিল, একটু পরে দেখিয়ে দিব। তো আজকের ভিডিওটা না আমি এই পর্যন্তই শেষ করছি। আর যারা যারা আমার চ্যানেলটা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করনি তাদেরকে বলছি চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর আজকের ভিডিওটা কেমন হলো লাইক দিয়ে অবশ্যই সুন্দর একটা কমেন্ট করে যাবে। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট দেখে আমার ভিডিও করার আরও বেশি আগ্রহ বাড়ে। তো আজকের মতো এই পর্যন্ত এই পর্যন্তই। সবাইকে গুড নাইট জানাচ্ছি, ভালো থাকবেন সবাই।